নীরবে অভিমানে নিভৃতে কেন বলো পৃথিবীতে কেউ কারো নয়।
নমস্কার, মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ। আপনারা দেখছেন এই যে এই ভদ্রলোক ভীষণভাবে অসহায়। এই ভদ্রলোক কানে শুনতে পান না, ওনাকে যত জোরেই কথা বলুন উনি শুনতে পান না। ওনার কানে যদি মুখটা লাগিয়ে দেওয়া যায়, তাও আবার এই ডান দিকের কানটা, এই কানটাতে মুখ লাগিয়ে দিয়ে কথা বললে তবেই তিনি শুনতে পান, তাছাড়া শুনতে পান না। এবং একটা স্ট্রোক অ্যাটাক করার পর থেকে ওনার এক সাইডটা পড়ে যায়। তো এই ভদ্রলোকের এমন অবস্থা, ওনার চলাফেরার জন্য একটি গাড়ি নেই, কানের একটি মেশিন দরকার, যা আমি চেষ্টা করছি, জানি না পারবো কি না। তো ওনার শীতবস্ত্র নেই। উনি কিছুদিন আগে একটি গেঞ্জি পরে আমার কাছে এসেছিলেন শীতের মধ্যেও। তো এই পরিস্থিতিতে উনি দেখতে পাচ্ছেন এই যে লোকের দেওয়া কিছু নোংরা, প্রচণ্ড নোংরা জামা কাপড়গুলো রয়েছে, যার বোতাম নেই, কিচ্ছু নেই, খুব খারাপ অবস্থা। এমনকি পেছন দিকগুলো ফাটা, এই যে দেখুন পেছন দিকে নোংরা ফাটা, একটা খুব খারাপ কন্ডিশন। এই যে সেলাই করা, এই যে জামাগুলো দেখতে পাচ্ছেন অজস্র সেলাই করা। তো এই রকম পরিস্থিতিতে এই ভদ্রলোক আমার কাছে এসেছেন। তো আমি ওনাকে একটি সোয়েটার দিচ্ছি, সামনেই ভীষণ শীত। সেই সোয়েটারটি আমাকে তপনের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ক্যাশিয়ার সম্মানীয় উত্তম পাল মহাশয় এই সোয়েটারটি ওনার জন্য পাঠিয়েছেন। ওনার আর্থিক সহযোগিতাতেই এই সোয়েটারটি ওনার কাছে হাতে আমরা তুলে দিচ্ছি। এই লোকগুলি এরকম ভীষণভাবে অসহায় অবস্থায় দিন যাপন করছে। এই ধরনের লোকগুলোর জন্য যদি আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে নিশ্চয়ই এরা সামনের ভীষণ শীত থেকে মুক্তি পেতে পারে।
উত্তমদা যারা আমাকে সোয়েটার দিল, ওর ছেলে পেলে ভালোই থাকে, জনে মঙ্গল উত্তমদা।
হতেও পারে আমাদের এই মিলন মেলায় এক ইতিহাস, হতেও পারে।
ঠিক মাপ হয়েছে তো? মাপ
হ্যাঁ
মাপ হয়েছে তো? ঠিক মাপ মাপ হ্যাঁ, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে, হ্যাঁ ভালো আছে, হ্যাঁ হ্যাঁ ভালো।
একটু আনন্দ, ভালো হয়েছে?
উত্তমদা, আমি খুব খুশি হয়েছি সোয়েটার পেয়ে। আমার খুব কষ্ট ছিল ঠান্ডার দিন, হ্যাঁ আমি খুশি হয়েছি।
দুঃখই আমার সাথেই আছে, তবু দেখো দুঃখী আমি নই তো। ডাক দিয়ে চাই প্রণয় মেলা, এতেই নিহিত সুখ হয়তো।
দেখুন গাড়িটার অবস্থা দেখেছেন, কি ভয়ঙ্কর পরিস্থিতি। উনি এইটাই করে এইটাই করে উনি যান, বাঁশ টাস লাগিয়ে নিয়ে এর হ্যান্ডেলটা হ্যান্ডেলটা পর্যন্ত ভেঙে গিয়েছে, যেখানে বাঁশ লাগানো আছে। কি দুর্বিষহ পরিস্থিতি, আপনারা কল্পনাই করতে পারবেন না।